pandua র বুকে এক অনন্য মানবতার দৃষ্টান্ত গড়ে তুললেন এক সাধারণ টোটো চালক। নিজের দৈনন্দিন জীবিকার তাগিদে বেরিয়েও তিনি দেখিয়ে দিলেন মানবিকতার চেয়ে বড় কিছু নেই। pandua র রবীন্দ্রপল্লী টোটো চালক অমল সেন প্রতিদিনের মতো ভাড়ার উদ্দেশ্যে টোটো নিয়ে বেরিয়েছিলেন। হরিশ্চন্দ্র কলোনি এলাকা দিয়ে যাওয়ার সময় হঠাৎই রাস্তার ধারে তিনি দেখতে পান মাত্র দুই থেকে তিন মাস বয়সী একটি বাঁদরের বাচ্চা আহত অবস্থায় পড়ে রয়েছে। আশেপাশে কেউ এগিয়ে না আসায় দেরি না করে তিনি তার এক সহকর্মীকে সঙ্গে নিয়ে আহত প্রাণীটিকে উদ্ধার করেন। মানবিকতার তাগিদে তারা দ্রুত নিয়ে যান pandua গ্রামীণ হাসপাতালে। কিন্তু অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষ এ বিষয়ে তেমন সহায়তা করেননি। বিষয়টি জানতে পারেন হাসপাতাল চত্বরে উপস্থিত বিজেপি নেতা বিষ্ণুপদ ঘোষ। তিনি তৎক্ষণাৎ একজন পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বাঁদরের বাচ্চাটি সম্ভবত বিদ্যুৎপৃষ্ট হয়ে রাস্তায় পড়ে গিয়েছিল। পরিস্থিতির গুরুত্ব বুঝে বিষ্ণুপদবাবু pandua থানা, বিডিও এবং হাসপাতাল কর্তৃপক্ষকে বিষয়টি জানান। পাশাপাশি তিনি বন্যপ্রাণী সুরক্ষা দপ্তরের সঙ্গেও যোগাযোগ করেন। সেখান থেকে হুগলি জেলার এক আধিকারিকের নাম্বার পেয়ে সমস্ত ঘটনা জানানো হয়। অবশেষে হুগলি জেলা বন দপ্তরের পক্ষ থেকে দুই প্রতিনিধি pandua গ্রামীণ হাসপাতালে পৌঁছান এবং আহত বাঁদরছানাটিকে নিজেদের হেফাজতে নিয়ে চিকিৎসার জন্য পাঠান। এক কথায় বলা যায়, অমল সেন ও তার সহকর্মীর মানবিক উদ্যোগ না থাকলে হয়তো অসহায় প্রাণীটি রাস্তাতেই প্রাণ হারাতো। তাদের তৎপরতায় শুধু একটি প্রাণ রক্ষা পেল না, সমাজের সামনে উজ্জ্বল হয়ে উঠল মানবতার এক অনন্য দৃষ্টান্ত। pandua র বহু মানুষ এই ঘটনায় সাধুবাদ জানিয়েছেন টোটো চালক অমল সেন ও তার সহকর্মীকে। বর্তমান সময় যেখানে মানুষ প্রায়ই ব্যস্ততার অজুহাতে চোখ ফিরিয়ে নেয়, সেখানে এক সাধারণ মানুষের এই সাহসী ও মানবিক পদক্ষেপ সমাজকে নতুন করে ভাবতে শেখায়। মানবতা এখনো বেঁচে আছে যদি আমরা চাই। এই ঘটনাই প্রমাণ করে বড় হতে গেলে পদ বা ক্ষমতার দরকার হয় না, দরকার হয় শুধু একটি সহানুভূতিশীল মন।
আরে কারেন্টের শর্ট খেয়েছিল, তো শর্ট খেয়ে আমি যখন বাড়ি থেকে যখন বেরিয়ে আসি তখন দেখছি বাঁদরটা একটা ডিয়ালের কাছে এমনি গুজরে পড়ে আছে। এবার দেখে আমার খারাপ লাগলো বাঁদরটা, তো হাত পা সব ফেটে গেছে, মুখ চুখ সব পুড়ে গেছে। তো আমি এটাকে নিয়ে আমি হসপিটালে এসেছিলাম, পশু যে হসপিটালটা আছে ওখানে এসেছিলাম। তো ওখানে হসপিটাল বন্ধ ছিল, তো যার কারণে আমি একে কিছু করতে পারলাম না। তার মানে এই এপারে তোমার একটা বাচ্চাদের এই শিশু হসপিটাল যে একটা আছে, যে মানে ওষুধপত্র দেয় যে, তো ওখানে গেছিলাম। ওখানে গিয়ে গিয়ে দেখালাম, তো ওরা বলছে তোমরা আহ, তোমরা যথেষ্ট, তোমরা এটা কিছু করতে পারবে না। তো হসপিটাল নিয়ে এসে দেখলাম, ওই স্যারকে বলা হলো চিকিৎসার জন্য। স্যার তো বলছে আমার এখানে তো সেরকম কিছু হয় না, তো আমি এখানে কি করব। তো আমার দাদার সাথে দেখা হলো, তো দাদাকে বললাম এই ব্যাপার, তো দাদা আমার সাথে এসছে। দাদা একটু যা করবার একটু করলো।
বাঁদর।
ছোটো বাচ্চা, একদম ছোটো বাচ্চা, শিশু, আমার দেখেও খারাপ লাগছে। এটা যথেষ্ট চেষ্টা করছি আমরা। আর বসে বৈকাল চারটে থেকে আমি চেষ্টা করেই যাচ্ছি। আমার গাড়ি আছে, আমার তো গাড়ি কাজ বাজ সব তো বন্ধ হয়ে যাচ্ছে, একে একে নিয়ে পড়ে আছি আমি।
মানে চার ঘন্টা ধরে ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, চার ঘন্টা ধরে আমি আমি দাদার সাথে দেখা হলো, একটু সন্ধ্যে ছটার সময় দাদার সাথে দেখা হলো।
হুম হুম
তো দেখা হতে পারে আমিও তো ঠিক বুঝতে পারছিলাম যে এটা কী করবো। আমি তো বাড়িতে নিয়ে গিয়ে আমার মিটার ঘরের ভেতরটা রেখে দিয়েছিলাম, একে কী করবো, কার কাছে কী দেবো।
মানে
আপনারা সকলেই জানেন এই হসপিটালে যারা আছেন এখানকার স্থানীয় মানুষজন, বিকেল চারটে থেকে আমরা এই বানর বাচ্চাটাকে নিয়ে এখানে ওখানে পশু দপ্তর হসপিটাল সব ঘুরে, আপনার এখানে pandua হসপিটালে বিওএমএইচ, পুলিশ প্রশাসন, বিডিও, ফরেস্ট দপ্তর, কলকাতায় ফোন করেছি, কলকাতা থেকে হুগলির নম্বর দিয়ে হুগলিতে ফোন করেছি। সেই চারটে থেকে এখন আপনার দেখুন নটা একচল্লিশ বাজে। তো এই এখন এই পৌনে দশটার সময় এসে এই এখন নিয়ে গেল। আমরা সেই বিকেল চারটে থেকে এই পৌনে দশটা বাজতে চলে এখন পর্যন্ত এই বানর বাচ্চাটাকে নিয়ে এই হসপিটাল, পশু হসপিটাল, pandua হসপিটাল এই করে করে এখন নিয়ে গেল। শেষ পর্যন্ত আমরা বন দপ্তরের হাতে তুলে দিলাম। কিন্তু বাচ্চাটা কারেন্টের শর্ট খেয়ে নিচে পড়ে গেছিল। তো পড়ে যাওয়াতে ওখানকার এলাকার দুটো বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে বলতে টোটো চালক, এটা pandua হরিশ্চন্দ্র কলোনিতে দিয়ে ওই দুটো টোটো চালক ওরা ওখানে ওই বানর বাচ্চাটাকে দেখে দেখে হসপিটালের দিকে নিয়ে আসে।
কোথায় হয়েছিল এটা? দিয়ে?
তখন আমি হসপিটাল সংলগ্নের পাশেই বসেছিলাম। তো বসে থাকাতে সেই থেকে ওই টোটো চালকের যে ছেলে দুটো, তাদেরও ভাইকে আমি বলবো thank you, মানে ভীষণ ওরা সহযোগিতা করেছে। ওদের সহযোগিতায় আজকে এই এই বানরটাকে আমরা বন দপ্তর অব্দি পৌঁছাতে পারলাম। তো ছেলে দুটো এতক্ষণ আমাদের সঙ্গেই ছিল, এই বাড়ি গেল ছেলে দুটো। পৌনে ছ ঘন্টা ছ ঘন্টা এই বানরটাকে নিয়ে আমরা এই এই অবধি এই তরজোর চলল। সেটা কোনো ট্রিটমেন্ট করেনি। ওরা বলছে না, আমরা এটা আমাদের আমাদের ডিপার্টমেন্ট, আমরা দেখুন। আমরা নিজেরা, আমার কাছে ফুটে আছে, আপনি হয়তো দেখেছেন, আমরা নিজেরা ড্রেসিং করেছি বানরটা বাচ্চাটাকে। আমরা নিজেরা ড্রেসিং করে মলম এনে মলম টলম লাগিয়ে দিয়েছি। মেডিসিন তো আমরা কিছু চার্জ করতে পারবো না, আমরা যেটা পুড়ে যাওয়ার যে মলম টলম মেডিসিন ডাক্তারখানা থেকে নিয়ে এসে আমরা ওরা নিজেরা প্রাইমারি ট্রিটমেন্টটা করেছি। এখন ফরেস্ট দপ্তর এসে নিয়ে গেল, দেখা যাক।
Suman Chakraborty report, Hooghly Times.